কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পরিবারের মোট সম্পদ দিয়ে বানানো যাবে ১২টি পদ্মা সেতু। বিলাসবহুল জীবনের জন্য সুপরিচিত শেখ তামিম বিশ্বের অষ্টম ধনী রাজা। কিন্তু পরিবারের চতুর্থ সন্তান হওয়ায় কাতারের শাসক হওয়ার কথা ছিল না তার। তাহলে কিভাবে রাজা হলেন তিনি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুই দিনের সরকারি সফরে ঢাকায় এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় কাতারের রাজকীয় বিমানটি। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতেই শেখ তামিমের এই সফর। চলুন জেনে নেই কে এই শেখ তামিম। কাতারের প্রয়াত আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির চতুর্থ সন্তান শেখ তামিম। পিতামাতার চতুর্থ সন্তান হওয়ায় তার কাতারের শাসক হওয়ার কথা ছিল না। কিন্তু বড় ভাই শেখ জসিম সিংহাসনে আসীন হতে অনাগ্রহ প্রকাশ করায় কাতারের শাসন ক্ষমতা তার হাতে আসে। ২০১৩ সালে শেখ তামিম আনুষ্ঠানিকভাবে কাতারের আমির হন। তিনি বিশ্বের অষ্টম ধনীতম রাজা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে আল থানি পরিবারের মোট ব্যক্তিগত সম্পদের পরিমাণ প্রায় ৪ লাখ কোটি টাকা। লন্ডনের বিখ্যাত হ্যারো স্কুলে পড়াশোনা শেষ করে রয়্যাল মিলিটারি একাডেমি অফ ইংল্যান্ডে যোগ দেন শেখ তামিম। এরপর ১৯৯৮ সালে কাতারে ফিরে এসে দেশটির সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগ দেন। ২০০৩ সাল থেকে কাতারের ভবিষ্যৎ রাজা হিসেবে বিবেচনা করা হচ্ছিল শেখ তামিমকে। ওই বছরই তিনি কাতারের সেনাবাহিনীর ডেপুটি কমান্ডার ইন চিফ পদ পান। আল থানি পরিবার থেকে শেখ তামিমের আগে আরও তিনজন কাতারের আমির হয়েছেন। তবে তাদের প্রত্যেকেই ক্ষমতায় এসেছিলেন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। শেখ তামিম আল থানি পরিবারের প্রথম ব্যক্তি যিনি শান্তিপূর্ণভাবে সিংহাসনে আরোহণ করেছেন। শেখ তামিম বিন হামাদ আল থানি তিনটি বিয়ে করেছেন। তার সন্তানের সংখ্যা ১৩ জন। যে বিলাসবহুল প্রাসাদে তিনি থাকেন সেটির মূল্য প্রায় ১১,০০০ কোটি টাকা। এছাড়া বিশ্বের সবচেয়ে দামি প্রমোদতরীগুলোর একটির মালিকও তিনি, যার মূল্য প্রায় ৪৩,০০০ কোটি টাকা। কাতার আমিরি এয়ারলাইন নামে একটি বিমান পরিষেবা সংস্থারও মালিক শেখ তামিম। এই সংস্থার বহরে মোট ১৪টি উড়োজাহাজ রয়েছে। সেগুলোর মধ্যে রাজপরিবারের সদস্যদের জন্য বিশেষভাবে তৈরি তিনটি বোয়িং 747 বিমান রয়েছে। BIJOY TV news desk.